প্রথমবারের ফুলগুলো ফল হয়েও ফল হলো না, হ্যাঁ অকালে ঝরে পড়ে গেল অতিরিক্ত রৌদ্রে। তাই সাধ করে নীল এই সবুজ রঙের নেট দিয়ে দিয়েছিলাম, কিন্তু হাই ঝড়ের কবলে নেট ছিঁড়ে গেল। তাও কিন্তু যথেষ্ট ওরা হলুদ থেকে সবুজ হয়ে গেল। আবারও নতুন করে ফুল আসছে।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো হবি অফ সুলেখা। প্রথমবার ফুল থেকে ফল পেলাম না, ফেলিওর হয়েছি, সত্যি খুব দুঃখ ছিল। তো যেহেতু বড় একটা প্রজেক্ট, মোটামুটি আশিটা মতন গাছ আছে এখানে। তো দর্শক বন্ধু, তাতে কি হয়েছে, প্রথমবার পেলাম না তো কি হয়েছে, দ্বিতীয়বার তো পাবোই। তো দ্বিতীয়বারের ফল কতটা বড় হলো আজকে সেটা তোমাদের দেখাতে এসেছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ফল নষ্ট, দ্বিতীয়বারের ফল বড় হচ্ছে, তৃতীয়বারের ফুল হয়ে গেছে, চতুর্থবারের ফুল আসছে। তাহলে বুঝতেই পারছো যে স্টেপ বাই স্টেপ কিন্তু এবার হবিও সুলেখার বাগানে সাজছে। সত্যি তাই প্রচুর প্রচুর ড্রাগন আসবে, কারণ যে পরিমাণে খাবার দেওয়া হয়েছে নিশ্চয়ই তারা ভালো ফল নিয়ে আসবে, এটুকু আমি জানি। দ্বিতীয় ফল, এই দ্বিতীয় ফল এর মুখের যে অংশটা আছে সেটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে। এইটা বলার জন্যে কিন্তু আজ দর্শক বন্ধু তোমাদের কাছে এসেছি, কোন জিনিসটা আমরা ফেলে দেব। এই যে ভিতরে যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা কিন্তু আমাদের টেনে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু অসুবিধা আছে। আচ্ছা, আমি টেনে ফেলে দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। এই যে অংশটা দেখছো, এটা ছিল ফুলের অংশ, এই অংশটাকে আমাদেরকে টেনে ফেলে দিতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে। তাই এটাকে ফেলার জন্যই কিন্তু আজকে এসেছি। দেখো কত বড় বড় হয়েছে, এখনও বেশ কিছুদিন লাগবে লাল হতে। মোটামুটি তিনখানা তুললাম। এই দেখো প্রথমবারের যা দৃশ্য হয়েছিল, এ দেখো এবার তৃতীয়বারের ফুলও নষ্ট হচ্ছে। তুলবো না, পরে তুলবো। তাহলে তিনটে তোলা হয়ে গেল, আরও আছে, আবারও তুলতে হবে। মোট কটা আছে ফল, চলো কাছে যাই দেখাই। এই একটা দেখতে পাচ্ছ, এই একটা একটা দেখো, একটা তুলতে হবে। বেশ দু হাতটা ইউজ না করলে হবে না। একটা কটা আমরা পেলাম, এটা অবশ্যই গুনে।
একদম ভিতরে দেখো কটা আমি ছাড়ালাম, অবশ্য গুনে দেখবো যে মোট কটা ফল এসেছে দ্বিতীয়বারে। তবে এই এটা দেখো এক জায়গায় দুটো এসেছে, এটা হবে হলুদ ড্রাগন। অনেক দিনের আশা ছিল হলুদ ড্রাগন দেখবো দেখবো, তো প্রথমটা হলুদ হয়েছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। এবার আমরা কি খাবার দেব, দেখতেই পাচ্ছ ভিজা আছে, এই মাটি শুকিয়ে যাবে, তারপরে আমাদেরকে দিতে হবে। মাটি পরিষ্কার করে আগাছা দমন করার পর দেখতেই পাচ্ছ আগাছা দমন করার পর নিড়িয়ে দিয়েছি। নিড়িয়ে দেওয়ার পর আমাকে খাবার দিতে হবে। পর্যাপ্ত খাবার না থাকলে কিন্তু ফুল আসবে না, এই পয়েন্টটা কিন্তু ধরে নেবে। অনেকে বলছে আমাদের গাছে ফুল আসছে না, কি করব কি করব। তবে একটা কথা, নভেম্বর মাস থেকে তো পর্যাপ্ত খাবার দেওয়া হয়েছে। এবার আমাদেরকে কি করতে হবে, কিছু হালকা ফুলকা খাবার দিতে হবে। কি খাবার দেব অবশ্যই তোমরা হবি অফ সুলেখা তোমরা আপডেট দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে কি খাবার দিচ্ছি। আমাদের দ্বিতীয় পর্যায়ের ফলগুলো তো তোমাদের দেখালাম, তাদেরকে আমাদেরকে এই মুহূর্তে কি সেবা দিতে হবে। প্রথম সেবাই হচ্ছে যে ফুলটা ছিল সেই শুকনো ফুলটাকে আমাদের বের করে নিতে হবে। এবার আমরা কি করব, ফাঙ্গিসাইড, কিছুটা ফাঙ্গিসাইড মানে এক লিটার জলে দুই গ্রাম গুলে গোড়াতে ছিটিয়ে দেবো এবং গাছে স্প্রে করে দেব। অবশ্য ফলের গায়ে দেব না, কারণ ফলের গায়ে দিলে মুশকিল আছে, তাই গোড়াতেই দিয়ে দেবো। আর যেখানে ফুল আছে সেখানেও দেব না, এই গোড়াতে গোড়াতে দিয়ে দেবো। এই হচ্ছে এখন বর্তমান পরিচর্যা। আর বুঝতেই পারছো একদম জল দেবে না, বর্ষার যে বৃষ্টি বুঝতেই পারছো পরপর এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, একদম জল দেবে না তোমরা। আমি বারবার বলছি তোমরা এই মাটিটা যতক্ষণ না শুকাচ্ছে জল দেবে না, জল দিলেই কিন্তু সর্বনাশ, পচে যাবে। তো আমার এই সেটটা দেওয়ার ফলে এই সবুজ ভাবটা কিন্তু চলে এসেছে, হলুদ হয়ে গেছিলো কাণ্ড, ওরা অনেকটাই বাঁচলো দর্শক বন্ধু, যদিও ঝড়ে ছিঁড়ে গেছে তাও কিন্তু অনেকটাই বাঁচলো। কেমন আছে আপডেট তো তোমাদের দেখালাম। আর এখন কি পরিচর্যা করতে হবে বলেই দিলাম যে একদম জল দেবে না, শুকালে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে, আর ফুলগুলো শুকনো ফুলগুলো টেনে দেবে, ব্যাস এই হলো ব্যাপার। এবার খাবার কি দেব, আমি যেদিন দেব খাবার অবশ্যই তোমাদের দেখাবো কি খাবার দিচ্ছি না দিচ্ছি, তোমরা দেবে। আর একটা কথা, এখন হরদম ফুল আসতেই থাকবে আসতেই থাকবে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে পিঁপড়ে। পিঁপড়েটা হচ্ছে একান্ত শত্রু ড্রাগন ফুলের, তাই ড্রাগন ফুলের গায়ে যাতে পিঁপড়ে না লাগে অবশ্যই দেখবে। পিঁপড়ে তাড়ানোর ঔষধ অনেকগুলো আছে, যেটা ইচ্ছা তোমরা ইউজ করবে। আমি কোনো কিছু ইউজ করি না, সম্পূর্ণ জৈবভাবে করার চেষ্টা করি। আর যদি বেশি বাড়াবাড়ি হয় অবশ্যই গ্যামাক্সিন পাউডার, এই যে ক্যারেট আছে ক্যারেটের পাশে যার যা আছে সেটার পাশে ছিটিয়ে দেবে, আর বারবার জল দিয়ে ধুয়ে দেবে, আর একটু কাঁপিয়ে দেবে। যে ডালে ফুল আছে সেটাকে একটু হাত দিয়ে বারবার নাড়াচাড়া করে দেবে, দেখবে আর পিঁপড়ে থাকবে না। আমি এইভাবেই পিঁপড়ে তাড়াই, বলতে নাই আমার সাকসেস হয়। আমি যেভাবে পিঁপড়েটা তাড়াই সেটা তো তোমাদের প্রতিটা চ্যানেলের আপডেট, আমার যে ভিডিও ছাড়া হয়েছে চ্যানেলে ড্রাগনের প্রত্যেকটাতে কিন্তু প্রত্যেকটা ট্রিপস কিন্তু খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন আমি তোমাদের দিয়েছি। আজকে তাহলে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হবি অফ সুলেখা চ্যানেলের পাশে থেকো। একান্ত নিজের মতন করে বলছি দর্শক বন্ধু, যে
ফল হয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মোটামুটি সাতটা ফল আমরা পাবো, তাই তো? হ্যাঁ, সাতটা ফল পাবো। এভাবে আমরা ফুলটাকে তুলে যেখানে সার তৈরি করছি সেখানে দিয়ে দেবো। উদ্ভিদের কোনো কিছুই ফেলা যায় না। এভাবেই কিন্তু আমরা ছোট ছোট করে ড্রাগনের ফলের সুন্দর একটা রূপ আকার আনবো।
তাহলে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আবারও আবদার রইল, নতুন বন্ধু চ্যানেলটার পাশে থাকবে। আসি, টাটা।